হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব গরু মোটা তাজার ক্ষেত্রে মাত্র 3 মাসে আপনি শুকনা গরু কিভাবে মোটা তাজা করবেন সে বিষয়ে আলোচনা করব এবং কোন পাউডারটা খাওয়াইলে তাড়াতাড়ি মোটা হবে এবং সাথে একটা জিঙ্ক নিয়ে আলোচনা করব। তো এই যে দেখতে পাচ্ছেন যে Beef Fat একটা পাউডার এক কেজি আকারে পাউডার আকারে পাওয়া যায় বাজারে। তো এই পাউডারটা কিন্তু খুবই ভালো, এটা খাওয়াইতে হবে কমপক্ষে 3 থেকে 4টা প্যাকেট। তো এই পাউডারটা কিভাবে খাওয়াবেন তো সেই বিষয়ে পরে আলোচনা করবো। তার পূর্বে আমি দুইটা গরু দেখাচ্ছি। এই যে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট বুটি ষাঁড় গরু, দুই দাঁতের। তো এটা কিছুদিন আগে আপনার এক বছর, প্রায় এক বছর আগে আপনার লাম্পি হয়েছিল। লাম্পি স্পট গুলো কিন্তু এখনো আছে, তো এটাকে স্পট গুলি যাইতেছে না। আর হচ্ছে এই যে লাম্পি স্পট হলে কিন্তু নিচে, এই যে স্পটের নিচে কিন্তু আপনার গিলটা গিলটা গুড়ি গুড়ি থাকে, মাংসের নিচে গুড়ি গুড়ি আপনার থাকে। তো এটা কিন্তু অনেক ছিল, তো এটা কিন্তু প্রায় এখন শেষ পর্যায়ে। তার জন্য আমি হোমিও ওষুধ খাওয়াচ্ছিলাম যে লাম্পি হলে, লাম্পি ভালো হয়ে যাওয়ার পরে চামড়ার নিচে কিন্তু গুড়ি গুড়ি এক ধরনের মাংসপিণ্ড থাকে, সেটা হোমিও ওষুধের খাওয়াইছিলাম। সেটার নাম হচ্ছে থুজা এবং আরেকটা হচ্ছে কুনিয়াম, দুইটা ওষুধ পর্যায়ক্রমে খাওয়াইছিলাম। তো এখন চামড়ার নিচে গুড়ি গুড়ি কিন্তু নাই, কিন্তু এই যে উপরে যে স্পটগুলি, এই স্পটগুলি চামড়া অনেক জায়গায় এখনো চামড়ার মধ্যে স্পট আছে, ওইগুলা কিন্তু আপনার লোমগুলি এখন উঠতেছে না, তার জন্য জিঙ্ক দিছিলাম, আবার দিতে হবে। তো আর আপনার আরেকটা ষাঁড় গরু আছে, সেটা হচ্ছে যে এটা শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা। এটা কিছুদিন আগে কিন্তু আপনার বাত ছিল, পা এবং মুখ দুইটি বাত ছিল, প্রায় এক মাস লাগছে ভালো হইতে। তো এটা কিন্তু শুকিয়ে গেছে অনেক। তো এই যে এই গরুটা আশা করছিলাম যে 2.5 থেকে 3 লক্ষ টাকা বিক্রি করবো, কারণ শাহিওয়াল গরু যদি খায় ঠিক মতো না, তাহলে কিন্তু শরীরে গোস্তের কোনো অভাব হয় না যদি খায় এবং ভিটামিন ক্যালসিয়াম ঠিক মতন পাইলে। তো যদি না খায় তাহলে কিভাবে বিক্রি করবো? এই যে দেখতে পাচ্ছেন খাবার দিয়ে রাখছি, খাবার খাদ্য এবং হচ্ছে আপনার তুলা মিক্স করে দিয়ে রাখলাম, কিন্তু সে খাইতেছে না। তো তার রুচির অভাব, গতকাল কি কম খাইছে, আজকেও গতকাল কি মনে নেই, রুচির ওষুধ আজকে আনতে হবে, রুচির ওষুধ খাওয়াই দিতে হবে। এবং এই যে Beef Fat পাউডারটা এটা খাওয়াবো, আমি মাত্র আনলাম, আইনা 2 দিন ধরে খাওয়াই যাচ্ছি Beef Fat পাউডারটা। তো এটা আপনার 3 থেকে 4টা Beef Fat পাউডারটা খাওয়াতে হবে পরপর। তো আপনি কিভাবে খাওয়াবেন সেটা হচ্ছে আপনি যদি এরকম বড় সার থাকে তাহলে কিন্তু আপনাকে 100 গ্রাম করে বিগ ফ্যাট পাউডারটা খাওয়াতে হবে, সকালে 50 গ্রাম এবং রাত্রে বা বিকালে 50 গ্রাম। এইভাবে আপনি এই 1 কেজি পাউডারটা 10 দিন খাওয়াবেন। 10 দিন খাওয়ানোর পরে কিন্তু আবার আপনাকে আরো 2 থেকে 3টা প্যাকেট এনে খাওয়াতে হবে। তো এই বিফ ফ্যাট খাওয়ালে উপকারিতা কি? গরুর শরীরে ওজন বাড়াবে, মাংস বৃদ্ধিতে সহায়তা করবে, গরুর শরীরে শক্তি যোগাবে এবং গরুটা আপনার অল্প সময়ের মধ্যে শুকনা হাড্ডিসার গরু কিন্তু মোটা তাজা হয়ে যাবে। আর হচ্ছে একটা জিঙ্ক দিব, সেই জিঙ্কটা আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন জিঙ্ক সোল ব্যাট। তো এই জিঙ্ক সোল ব্যাটটা কিন্তু কম দামের মধ্যে খুবই ভালো কাজ করে। তো এটা আপনি বড় ষাঁড় গরুকে দিতে হলে প্রতিদিন একবার শুধু 100 মিলি দিবেন, এবং যদি আরো অনেক বড় হয় তাহলে 200 মিলি, আর হচ্ছে মাঝারি আকার হলে 100 মিলি দিবেন। তো এটা 1 লিটার, এটা আপনি এইভাবে খাওয়াবেন। আশা করি আপনার এই জিঙ্ক ব্যাট খাওয়াইলে গরুর যদি শরীরে লোমের কোনো স্পট থাকে, সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই গরুর শরীরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই জিঙ্ক সোল ব্যাট খুবই ভালো কাজ করে গরুর সৌন্দর্য বৃদ্ধির জন্য, লোমগুলি যাতে চকচকে থাকে তার জন্য। তো প্রিয় দর্শক, আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন নতুন নতুন বিষয়ে ভিডিও পাওয়ার জন্য, এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা।